কি হয়েছে তোমার? শরীর খারাপ?
হুম।
তো ডাক্তারের কাছে চলো।
গেছিলাম, ডাক্তার বলছে রক্তে শপিং এর কমতি আছে।
তোরে বিয়ে করবার হরে আজীবন সরকারও গেছে কোন জারিকা কইছিল আরে বিয়ে করবে না, আর আব্বাইও আরে বাইল মারি মারি বিয়ে করা দিছে, নাইলে নাইন ফাইভ নে রে। কাকার ঘরে তো বেজাল চলের বুঝছস নে, তোরা তো গান টান গছ কাকার গিয়ে গানু না।
কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল, এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল। সকরিয়া বিয়া কইরা বউয়া নিলাম ঘরে, সকরিয়া বিয়া কইরা বউয়া নিলাম ঘরে। আশা ছিল ভালো মন্দ খাওয়াইবে আমারে, আশা ছিল ভালো মন্দ খাওয়াইবে আমারে। নিজে খারে উদার করে, নিজে খারে উদার করে আমারে দেয় পাতলা ঝোল। এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল, এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল। পায়ে আলতা হাতে চুরি খোপায় পরে সুন্দর ফুল, পায়ে আলতা হাতে চুরি খোপায় পরে সুন্দর ফুল। ও তাদের একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে টাইনা ছিঁড়ে মাথার চুল। এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল, এতদিনে বুঝলাম আমি হারাম জাদি নষ্টের মূল।